শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়লেন আরামবাগের বিধায়ক, ভর্তি আরামবাগ মেডিকেল কলেজে। জানা গেছে, গতকাল থেকে মাত্রাতিরিক্ত হেঁচকি ওঠা শুরু হয় বিধায়ক মধুসূদন বাগের। যত সময় গড়িয়েছে ততই বেড়ে যায় হেঁচকি ওঠা, আর তাতেই শারীরিকভাবে অসুস্থ হয়ে পড়েন তিনি। বিধায়ক জানান, এই রোগ ওনার অনেক বছর ধরে রয়েছে, ওষুধ খেলেই ঠিক হয়ে যায়, কিন্তু গতকাল থেকে সেই রোগ দেখা দিলে ওষুধ খেলেও তা ঠিক হয়নি। অবশেষে ডাক্তারের পরামর্শ নিয়ে শনিবার দুপুরে তিনি আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালে ভর্তি হন। বর্তমানে সেখানেই চিকিৎসাধীন আছেন তিনি। আগের থেকে কিছুটা সুস্থ আছেন বলে জানিয়েছেন তিনি নিজেই।
সমস্যাটা হচ্ছে গতকাল সকাল থেকে এই যে দেখতে পাচ্ছেন প্রতি মুহূর্তে হিক্কা উঠছে। এই হিক্কার সমস্যাটা হঠাৎ কালকে হয়েছে এরকম নয়, এটা মাঝে মধ্যে হয়, আবার ঠিক হয়ে যায় ওষুধ ফষুধ খেলে। এবারে এটা একটু বাড়াবাড়ি আকার ধারণ করেছে। গতকাল রাত্রের দিকে একজন ডক্টরকে দেখাই, ওই ডাক্তারবাবু যিনি ওষুধ লিখে দিয়েছিলেন মনোজিৎবাবু, সেই ওষুধ বাজারে পাওয়া গেল না। ওষুধে বাজারে না পাওয়ার জন্য আমি এই মেডিকেল কলেজে এসে ভর্তি হয়েছি আজকে 3টের পর। ওনারা ওষুধ টষুধ দিয়েছেন, খাচ্ছি। 3টের পরে ভর্তি হয়েছি তো এখন পর্যন্ত খুব ভালো আছি এরকম নয়, ইমপ্রুভ করবে আশা করছি। ওষুধ অনেক রকম দিয়েছেন ডাক্তারবাবুরা, দেখেও গেলেন, স্যালাইন চলছে দেখতে পাচ্ছেন, আন্ডার ট্রিটমেন্ট রয়েছি, দেখা যাক কী হয়। একটু একটু কমছে, একেবারে যেটা প্রতি মিনিটে 50 বার হিক্কা উঠছিল, কী থেকে হচ্ছে এটা আমার আছে, এটা যে হঠাৎ করে হয়েছে আমি তো বলছি যে এটা একটা ক্রনিক রোগ আমার, যেটা বছরে কয়েকবার ধরে হয়। সামান্য ওষুধ ফষুধ খেলে ভালো হয়ে যায়, কিন্তু এবারে দেখছি একটু বাড়াবাড়ি আকার ধারণ করেছে। না, এটা হাইপার অ্যাসিডিটি ভাবতে পারেন, হাইপার অ্যাসিডিটি থেকে এটা হচ্ছে বলে মনে হয়। তো আরামবাগে আমি যার ট্রিটমেন্টে থাকি 12 মাস, ডাক্তার মনোজিৎবাবু, তিনি যে ওষুধগুলো লিখেছিলেন, একজন ডাক্তারবাবুর সাথে কথা বললাম, কনসাল্ট করলাম, ডক্টর সৌরিশ চ্যাটার্জি, উনি বললেন ডাক্তারবাবু যে ওষুধগুলো লিখেছেন এগুলো কমন ওষুধ, পাওয়ার কথা, যদি না পাওয়া যায় তাহলে আপনি মেডিকেল কলেজে ভর্তি হয়ে যান। উনিও একটা ওষুধ আমাকে লিখে দিলেন। তো তারপরে আমি এখানে এসে ভর্তি হয়েছি।
দেখা যাক কী হয়। আশা করছি যা ট্রিটমেন্ট চলছে ভালোর দিকে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।